আমাদের প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হবে। আপনারা যারা এদিক সেদিক ঘোরাফেরা করছেন অতি সত্বর, এবং এই এলাকার দাবি ইউনিয়ন ভূমি অফিস তিনতলা বিশিষ্ট এই ভবনটি যেন নেপালতলী ইউনিয়ন পরিষদ কমপ্লেক্সের পাশে হয় সে ব্যাপারে সোচ্চার হন। কিছুক্ষণের মধ্যেই আমাদের প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হবে। তাই আমি সকল ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে অতি সত্বর নেপালতলী উচ্চ বিদ্যালয় মাঠে চলে আসুন। আজকের এই প্রতিবাদ সমাবেশে অংশগ্রহণ করে
আসসালামু আলাইকুম। আজকে আচ্ছা আজকে আপনারা এই জায়গা কি কারণে এত ভিড় করছেন?
হলো ইউনিয়ন ভূমি অফিস,
পিছনে থাকেন, হ্যাঁ জোরে কোন।
কারণ হলো ইউনিয়ন ভূমি অফিস নেপালতলী কমপ্লেক্স বাদ দিয়ে কদমতলী নিয়ে যাওয়ার জন্য অপচেষ্টা চালানো হচ্ছে। এটা প্রতিবাদের জন্য আমরা কয়েক গ্রামের লোক আমরা এখানে একত্রিত হয়েছি, এর প্রতিবাদ জানানোর জন্য।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আজকে আমাদের কি কারণে এই জায়গাতে এত লোকা লোক জনগণ?
নেপালতলির যে জিনিস, যে সরকারি একটা বাজেটের জিনিস আছে, যেখানকার জিনিস সেখানেই থাকবে। এটা কে যেন কেটে নিয়ে যাওয়ার চাচ্ছে, কিন্তু আমরা তা নিয়ে যেতে দেবো না। আমরা এলাকার লোক, এলাকার জনগণ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আজকে আপনি এই জায়গা কি কারণে উপস্থিত হচ্ছেন?
আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে অতি সত্বর আমাদের নেপালতলী উচ্চ বিদ্যালয় মাঠে এসে উপস্থিত হন এবং আপনাদের প্রতিবাদী কণ্ঠস্বর, আপনাদের প্রতিবাদ সকলে
ভূমি অফিস বিষয়ে
আমাদের এই এলাকার ঐতিহ্য
এই অফিসটা এখান থেকে অন্য অন্য জায়গায় নেওয়ার
ইউনিয়ন ভূমি অফিস যে কোনো মূল্যে আমাদের নেপালতলী ইউনিয়ন কমপ্লেক্স
অন্য অন্য জায়গা নেওয়ার জন্য ষড়যন্ত্র করছে এই বিষয়ে।
সেই জন্য আমরা
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আসসালাম আসসালামু আলাইকুম। আজকে নেপালতলী বাজারে স্ট্যান্ডে আপনারা কি কারণে আসছেন?
আমাদের নেপালতলী ভূমি অফিস স্থায়িত্ব আছে, সেটা কাটে কদমতলি নিয়ে যাচ্ছে, এই উপলক্ষে আমরা মানববন্ধন করি।
আসসালামু আলাইকুম। আজকে আপনারা নেপালতলী স্ট্যান্ড অর্থাৎ বাজারে কি কারণে উপস্থিত হয়েছেন?
আমাদের ভূমি অফিস হওয়ার কথা, সেখানেও কদমতলি ওখানে নিয়ে যাচ্ছে, এই জন্য আমরা সবাই জনগণ মিলে আমরা এটা প্রতিবাদ, একটা মানববন্ধন করার জন্য এসেছি,
যাতে না অন্য জায়গায় না যায়। আচ্ছা ঠিক আছে।
নারী পুরুষ সকলেই উজ্জীবিত হয়ে আমাদের আজকের এই প্রতিবাদ সমাবেশে অংশগ্রহণ করুন। আবার সমাবেশ অনুষ্ঠিত হবে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, এই জায়গায় কি কারণে আজকে সমাবেশ এরকম অনুষ্ঠান ইয়ে করা হচ্ছে, বিক্ষোভ মিছিল? আপনার পরিচয় সহ দেন।
আমার নাম মোহাম্মদ শফিকুল ইসলাম, নেপালতলী নেপালতলী ইউনিয়নের মেম্বার, নয় নম্বর ওয়ার্ডের মেম্বার। আজকে এখানে প্রতিবাদ সভা করা হচ্ছে, কমপ্লেক্স ভবন এখানে হওয়ার কথা। সেই
এবং আমাদের ন্যায্য দাবি
কতিপয় কয়েকজন চক্র পাল্লায় করে ওখানে টিএমের সাথে আলোচনা করছে, টিএম আবার বলছে ওখানে হবে। এই নিয়ে আমরা প্রতিবাদ সভা করে আমরা এখানে আনার জন্য এই ব্যবস্থা করতেছি এবং আমরা পরে টিএমের কাছে যাবো, টিএম সাহেবের কাছে যাবো, তার কথাবার্তা বলে।
কাছে আসার জন্য